আমরা আজকে কথা বলব বাজেটের ভিতরে চব্বিশ ইঞ্চি একটা মনিটর নিয়ে যেটা মোটামুটি মার্কেটে রক করতে যাচ্ছে বিকজ হচ্ছে এই থেকে এই বাজেটের মধ্যে ভালো কোনো ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটরও হয় না সেখানে তারা চব্বিশ ইঞ্চি অর্ডার মানে অফার করতেছে তেরো হাজার টাকায় চব্বিশ ইঞ্চি ফুল বডারলেস আইপিএস প্যানেল তিন বছরের ওয়ারেন্টি মানে এক কথায় একটা মনিটর থেকে আপনি যা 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 কিছু চান সব কিছু পাবেন উইদিন তেরো হাজার টাকায় সেটা হিসেবে আমরা আজকের দিনের জন্য ফার্স্ট একটা ভিডিও বানাতে যাচ্ছি যেটা হচ্ছে আইসমার্টের সাথে আই স্মার্ট হচ্ছে রিসেন্টলি এই মনিটর নিয়ে আসতেছে ওরা এর আগে চব্বিশ ইঞ্চির সেভেন্টি ফাইভার্স করছিলো যেটা খুব ভালো ওই মার্কেটের রেসপন্স পাইছে এখন যেটা করছে চব্বিশ ইঞ্চির হান্ড্রেড হার্টসটা ওরা লঞ্চ করছে এই হান্ড্রেড হার্টসটার প্রাইসটা আসছে অনলি থার্টিন থাউজেন্ড টাকায় চব্বিশ ইঞ্চির একটা ফুল লেন্থের মনিটর ফুললি বর্ডারলেস লেথ মনিটরটা অনলি তেরো হাজার টাকায় তো বেশি কথা না বলে আমরা আইসমার্টার চব্বিশ ইঞ্চিটার আনবক্স করবো ভিডিও দেখব ওটার রেজুলেশন সম্পর্কে আইডিয়া আনার চেষ্টা করবো ফুল ভিডিও জুড়ে এটাই থাকবে আমরা লাস্ট কয়েকদিন থেকে বেশ কিছু রিকোয়েশ মানে রিকোয়ারমেন্ট পাচ্ছিলাম কাস্টমাররা বলতেছিল যে ভাই আমাকে একটা টোয়েন্টি ফোর ইঞ্চির মনিটর দেন কিন্তু বাজেটের ভিতরে বাজেটের ভিতরে বাজেটের ভিতরে ভালো যাতে ফিক হয় সব কিছু মিলায় বাট আমরা যতগুলো মার্কেটে দেখলাম সব চব্বিশ ইঞ্চি মনিটরের বর্তমান প্রাইস চোদ্দো সাড়ে চোদ্দো পনেরো ইভেন ভালো যে ব্র্যান্ডগুলো আছে সরো সতেরো হাজার আঠেরো হাজার উনিশ হাজার এই থেকে চলে গেছে সো বাজেটের ভিতরে কোনো কিছু বের করতে গেলে যেগুলো বের হয় সেগুলো রেজাল্ট খুব একটা ভালো হয় না বাট এটার সলিউশন হিসাবে আমরা যেটা নিয়ে আসতেছি সেটা হচ্ছে আইস্মার্ট ব্র্যান্ড ব্র্যান্ডের একটা মনিটর আইসমার্টের এই মনিটরটার ওরা সিরিজের নাম দিচ্ছে প্রো এস টিএম টোয়েন্টি হার্ট সিরিজ এই সিরিজে ওদের ডিসপ্লে রেজলেশনটা হচ্ছে তেইশ পয়েন্ট আট বেসিক্যালি এই বাজেটের মধ্যে অথবা এই বাজেটের থেকে আর একটু বেশি বাজেটে যে মনিটর আছে সবগুলো তেইশ দশমিক পাঁচ থাকে বাট ওরা একটু বেশি করছে যেটা হচ্ছে তেইশ দশমিক আট করছে হান্ড্রেড হার্সের ফুল এইচ ডি হান্ড্রেড হার্স এবং উনিশশো বিশ হাজার আশি রেজোলেশন আছে এইচডিএমআই আছে ভিজি আছে আইপিএস প্যানেল আছে হান্ড্রেড হার্স আছে এবং ওরা ওয়ারেন্টিটা উল্লেখ করে দিয়েছে বক্সের গায়ে যেটা হচ্ছে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি এখন আসেন বক্স নিয়ে কথা বলি ওরা যেভাবে এই কার্টুনটা করছে এটা যথেষ্ট রকম শক্তপোক্ত এবং বাজারে এই ধরনের বক্সিং মেনটেন করে কোয়ালিটি মেনটেন করে এম এর যেই মনিটরটা আছে ওরা সেইম টাইপেরই করার চেষ্টা করছে বক্সটা এবং যথেষ্ট হেভি আমরা যখন এটার বক্সটা খুলতেছি ভিতরে কট মধ্যে সব কিছু আছে তবে কোয়ার্কশিটের এই ব্যাপারটা বলার মতো একটু ব্যাপার কোয়ার্কশিটের মানে প্রশস্ত যে ব্যাপারটা আছে এটা নর্মালি আমরা বাইশ ইঞ্চি অথবা চব্বিশ ইঞ্চি জেনুইন নর্মাল যে মনিটরগুলো আছে তাদের দেখি তার থেকে থিকনেসটা অনেক হেভি মানে এভাবে অনেক প্রশস্ত করছে ওরা নর্মাল মনিটর থেকে সেটার জন্য যেটা হবে কি যখন আপনি ক্যারি করতে যাবেন আপনি পার্সোনালি ক্যারি করেন আইদার কুরিয়ারের মাধ্যমে ক্যারি করেন এটা অনেক তুলনামূলকভাবে সেফ অনেকটা ফিল দেবে আর বক্সের গায়ে আমরা যখন প্রথমেই যাচ্ছি তো এখানে স্ক্রু আছে চারটা স্ক্রু আছে এবং স্ট্যান্ডটাকে ঢাকার জন্য একটা কালো কাভার দেওয়া আছে একটা ছোট্ট ইউজার মিনিওয়াল দেওয়া আছে সিম্পল ছোট একটা বই দিছে কারণ সবাই জানে এই বই নিয়ে কাস্টমার প্রথম কাজ হচ্ছে এটা ফেলে দেওয়া এরপরে যেটা দিছে তারা একটা এইচডিএমআই কেবল দিছে চব্বিশ ইঞ্চি মনিটর আমার কাছে মনে হয়েছে ভাই এই এচডিএমআই কেবলটা পারফেক্ট না মেবি এটা আরেকটু ভালো কোয়ালিটি দিতে পারতো একটা অ্যাডাপ্টার আছে এইখানে আরেকটা কথা বলার মতো ওদের এই অ্যাডাপ্টারটা এই ধরনের মনিটর যতগুলাই আসে না কেন তার থেকে অ্যাডাপ্টারটা হান্ড্রেড পারসেন্ট ব্যাটার কোয়ালিটি করছে তুলনামূলকভাবে হানড্রেড পারসেন্ট ব্যাটার কোয়ালিটি করছে ওয়েটও ভালো আছে এবং কেবল কোয়ালিটি যেটা আছে এটা মানে হানড্রেড পার্সেন্ট মেনটেন করছে এটা বোঝা যায় একবারে ঠিক পাতলা যেটা অন্যান্য মনিটরে থাকে এই জিনিসটা করে নাই কারণ নর্মালি কি হয় মনিটরের ক্ষেত্রে অ্যাডাপ্টারের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি থাকে না সো অ্যাডাপ্টার ভালো হওয়াটা খুবই জরুরি সো আমার কাছে মনে হয় যে এই মানে মনিটরের জন্য পারফেক্ট আছে এটা স্ট্যান্ডে আসেন স্ট্যান্ড ওরা ফুল্লি করছে নিচের স্ট্রেটা যেটা আছে নিচের ট্রেটাও ফুললি মেটাল এবং স্ট্যান্ড যেটা লাগাবেন মানে যেটা মাঝখানে কানেক্টার থাকে এটাও ফুললি মেটাল এখানে আপনার স্ক্রু ইউজ হবে হচ্ছে এখানে ইউজ হবে দুইটা আর এখানে একটা টোল তিনটা স্ক্রু ইউজ হবে তারা ওরা একটা স্পিয়ার স্ক্রু আপনাকে দিয়ে দিছে ওদের বক্সের মধ্যে এখন চলে আসেন মনিটর পার্টে মনিটরের আমি যখন কোয়ার্কশিটটা সরাচ্ছি তখনই চলে আসতেছে ওদের মনিটরটা আচ্ছা মনিটরটা আমরা আগে অপেন একটু কথাবার্তা বলে নেই তো যদি আসেন ওদের ব্র্যান্ডিংয়ের কথায় কারণ মনিটরের ক্ষেত্রে দেখা যায় ব্র্যান্ড করার জন্য অনেক ধরনের মনিটর আছে যারা ব্র্যান্ডিং করতে যায় এমন একটা ভেবাছা রাখা ফেলায় যেখানে লুকসটা এতটা গর্জিয়াস হয় না বাট এই মনিটরটার ক্ষেত্রে যেটা স্পেশালি পিছন পাশে শুধু একটা সিঙ্গেল এই আই স্মার্ট লেখা আই স্মার্টের লোগোটা এই পাশে স্টিকারটা এই পাশে নর্মালি অন্যান্য মনিটরগুলো এই স্টিকারগুলো আরও নিচে নিয়ে আসে এই পাশটায় নিয়ে আসে অথবা এখানে নিয়ে আসে তখন আর একটু ভিউ অ্যাঙ্গেল ভালো থাকে দেখতে সুন্দর লাগে তো এই জায়গাটা খারাপ হচ্ছে এখানে স্টিকারটা না দিয়ে তবে এবার দিতে দেওয়া যেত বাট যেহেতু ওয়ারেন্টি স্টিকার এবং সিরিয়াল স্টিকার এটা আপনার রিমুভ করা যাবে না আর ফ্রন্টে চলে আসেন ফ্রন্টে মানে লুকস ওদের সত্যি কথা যারা যেহেতু আমরা মনিটরটি ইউজ করি সামনে রেখে সো ফ্রন্টে বলার মতো আমার কাছে বেশ কিছু মার্কেবল মানে প্রশংসনীয় জিনিস লাগছে প্রথম কথা ওরা এটা অনেক সিম্পলিফাই করে রেখেছে স্মার্ট সো আপনি যখন কাজ করতেছেন অথবা কিছু এটা আপনার কোনোরকম ইম্প্যাক্ট ফেলবে না সো ক্লিয়ার একটা ভিউ থাকতেছে দ্বিতীয় হিসাব হচ্ছে নর্মালি আমরা দেখি এখানে একটা স্টেট এই যে এই বর্ডারটা যেটা আছে শুধু স্টেটকার একটা বর্ডার থাকে বাট ওরা যেটা করছে এখানে একটা হালকা একটা একটা সিস্টেম করছে সো বলতেছেন এটা খুব ইম্প্যাক্টফুল যে খুব একটা কিছু আপনার প্রায়োরিটি দিচ্ছে বাট লুকস একটু স্ট্যান্ডার্ড মেনটেন করে যেখানে আপনারা পিছন পাশটা দিয়ে দেখবেন যেটা গেমিং ভাইব দিছে একটা একটা স্টাইল করার চেষ্টা করছে এবং ইটস ওয়ার্কস এই মনিটরটার ক্ষেত্রে থিকনেস যদি আপনি খেয়াল করেন নর্মালি আমরা বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি যে মনিটরগুলি দেখতে পাই কিছু কিছু এক থেকে মোটাও আসে বাট এখনকার দিনে যে মনিটরগুলো বেরোচ্ছে আসতেছে ঠিক সেম থিকনেস ওরা মেনটেন করতেছে সো আর এখানের যে মেটালটা আছে যেহেতু এটা মেটাল মানে ফাইবার কি কার্বন ফাইবার সামথিং কিছু ইউজ করছে সো আমার কাছে মনে হয়েছে অন্যান্য মনিটর থেকে এটা একটু হেভি ওয়েট তুলনামূলকভাবে এটার ওয়েটটা একটু বেশি আমের মিটার কোন স্ট্যান্ডগুলো ফুললি মেটাল করছে সব কিছু কম্প্যাক্ট প্যাকেজ বলা যায় দিন দা বাজেটে ওরা ওয়াল মাউন্টের সুযোগ দিছে ওয়াল মাউন্ট এই ধরনের চব্বিশ ইঞ্চি মনিটরের মোটামুটি সব মনিটরই থাকে ওরা ওয়াল মাউন্ট করছে বাট ওরা যেটা স্পেশালিটি করছে ওরা এই পাশটায় একটা ডিজাইন নিয়ে আসছে এই মনিটরের এই প্লাস্টিক বডিটাতে বেশ কিছু ডিজাইন করছে যা একটু ভাইব আছে মোটামুটি এইখানে এই মনিটরের স্পেশালিটি আরেকটা স্পেশালিটি হচ্ছে এটা হচ্ছে টেন্ট করা যায় এটা সব ধরনের মনিটরি করা যায় মানে আপনার আপনার চোখের পজিশন আই পজিশন অনুযায়ী এটা আপনার ওপরের নিচে আপ ডাউন করতে পারবেন এবং দ্বিতীয় হচ্ছে ওয়ান এইট্টি ডিগ্রি কার্ভ অ্যাঙ্গেল যেখানে আমি এখন ভিডিওটা দেখতেছি ওয়ান সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেল থেকে তারপরও আমি একটা ক্লিয়ার ভিউ পাচ্ছি যেটা নর্মালি যে মনিটরগুলো কম দামি মনিটর বিশেষ করে থাকে যে সাইডে গেলেই নেগেটিভ আসে বাট আমি তিল এখন থেকে পর্যন্ত কোনো রকম নেগেটিভ দেখতে পাচ্ছি না ক্লিয়ার একটা ভিউ পাচ্ছি এটা হচ্ছে ব্যাকপাস্ট এখানে স্পিকারের জায়গায় রাখা আছে যদিও স্পিকার নাই এখানে সুইচিং বাটনগুলা পাওয়ার সুইচিং বাটনগুলো ওরা এই পাস্টে নিয়ে আসছে আর পোর্ট হিসাবে ওরা যেটা করছে একটা এইচডিএমআই পোর্ট ইউজ করতেছে একটা ভিজিএ আর পাওয়ার পোর্ট তো থাকতেই আছে ওকে এখন আমি স্পেশালি বলবো ডিসপ্লেটার ব্যাপারে তো বাংলাদেশের বাজারে অনেক ব্র্যান্ডের বাইশ ইঞ্চি মনিটর আছে চব্বিশ ইঞ্চি মনিটর আছে যারা অনেস্টলি স্পিক প্যানেলগুলো দেখে এত শান্তি লাগে না বাট এটা যখন আপনি প্যানেলটা দেখবেন অথবা কালার গ্রিডিংটা দেখবেন তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট একটা শান্তি পাবেন দ্বিতীয় হিসাব হচ্ছে এরা হচ্ছে ফুল্লি ব্র্যান্ড নিউ প্যানেল ইউজ করতেছে আপনি যদি খুব থেকে ক্লিয়ার করেন এইখানে একটা ছোট্ট মার্ক আছে যদি সম্ভব হয় এটা হচ্ছে কি ডিসপ্লে এর উপর একটা পলি থাকে নতুন একবারে ডিসপ্লে থাকলে যেটা সে পলি থাকবে এই পলিটা যখন আপনি টান দিয়ে খুলে ফেলবেন তখন আপনার ওই স্পটগুলো চলে যাবে এখানে এখানে কিছু নাম্বারিং টাম্বারিং আছে আমরা সাধারণত ল্যাপটপের ডিসপ্লে যখন মানে চেঞ্জ করি অথবা নতুন ডিসপ্লে থাকে তখন আমরা এই জিনিসগুলো খেয়াল করি এটা তো আসে এটা খুলে ফেললে আপনার ফুললি ক্লিয়ার একটা রেজলিউশন আসবেন এবং অলরেডি এটার যে রেজলিউশন দিচ্ছে আমার মনে হয় যে এই বাজেটের ভিতরে কারণ এটার বাজেটটা তো বললামই প্রথমেই বলছে আবারও বলি তেরো হাজার টাকা বাজেট যাবে যেখানে টোটালি তেইশ দশমিক আট ইঞ্চি দশমিক চব্বিশ ইঞ্চি এই মনিটরটা তিন বছর ফুল ওয়ারেন্টি আইপিএস প্যানেল সহ ইচ অ্যান্ড এভরিথিং কনসিডার করে এই বাজেটে কারো বাইশ ইঞ্চি মনিটর ভালো অনেক সময় বর্তমানে এই প্রাইস চলে গেছে তো যারা বাইশ ইঞ্চি নিতে চাচ্ছিলেন আমি দরকার নাই চব্বিশ ইঞ্চি নিতে যাচ্ছেন কিনা যারা বাইশ ইঞ্চি নিতে চাচ্ছেন তারাই এখন চোখ বন্ধ করে এই চব্বিশ ইঞ্চিটা নিতে পারেন কারণ এটার বাজেট থাকবে অনলি থার্টিন থাউজেন্ড টাকা তেরো হাজার টাকার বাজেটের ভিতরে এর থেকে বেস্ট অপশন বেস্ট ডিল মনে হয় আপনি কোথাও বর্তমান সময়ে পাবেন না এই ডিলটা যদি আপনি গ্রেপ করতে হয় যেটা করতে হবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে আমাদের অনলাইনে ফেসবুক টিকটক মেসেঞ্জার যেখানে পাবেন নক করেন আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে নেবে অফলাইনে যদি পার্চেস করতে চান সরাসরি আমাদের স্টোরে চলে আসবেন যেটা হচ্ছে পিকটার মাল্টিপ্লেন সেন্টারের এলিফেন্ট রোডে মাল্টিপ্লেন সেন্টারের তিনতালায় তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর স্টোর তিনতলায় চলে আসবেন আসতে পারেন আমাদের দশতলার সার্ভিস সেন্টারেও ওইটা হচ্ছে মাল্টিপ্লেনারি দশতলায় এক হাজার পঞ্চাশ নাম্বার আরেকটা পারেন আমরা যে এখানে ভিডিওটা বানাচ্ছি এই অফিস ফ্লোর থেকে পার্চেস করতে সেই জন্য চলে আসবেন মাল্টিপ্লেনের ঠিক পাশের বিল্ডিং মিনিটা প্লাজা এইটার চারতলায় চারশো দুই নাম্বারে এইখানে সরাসরি আসলে আমাদের কাছ থেকে আপনি বিল করতে পারবেন তবে এখান থেকে যারা আমাদের কাছ থেকে পারচেসটা করে সব সাধারণত তাদের জন্য স্পেশাল কিছু কিছু না কিছু গিফট থাকে আমি বলতেছি না কি গিফট থাকে বাট কিছু না কিছু গিফট থাকে সেই জন্য যেটা করতে হবে আপনার এই মিনিটা প্লাজার আমার সাথে কথা বলতে বলতে পারচেসা করতে হবে